এই বন্ধুরা, আপনাদের প্রিয় শাকিব খান এখন হসপিটালের যাত্রী। কি হয়েছিল সেটা আমি এখনই বলছি, তবে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শাকিব খান নতুন মুভির শুটিংয়ে গিয়ে একটি ভয়ানকভাবে দুর্ঘটনায় ঘটে যায়। তবে বেশি কিছু হয়নি, অল্প আঘাত পেয়েছে। তবে এটা তার জন্য অনেক ক্ষতি, কারণ তার সামনে নতুন মুভির শুটিং শুরু হচ্ছে। এই সময় যদি সে অসুস্থ হয়ে যায় তাহলে সেটা অনেক দুঃখজনক। তবে আপনাদের মতামত কি কমেন্টে জানান। নায়িকা অপু বিশ্বাস বলেন, শাকিব খান তার ভুলের জন্য এই ক্ষতিটা হয়েছে। তবে এখনো শিওরভাবে বলা যাচ্ছে না কার দোষ, গাড়িওয়ালার দোষ নাকি শাকিব খানের দোষ। তবে যাই হোক, যাত্রাপথে অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটাই স্বাভাবিক, কাউরে দোষ দেওয়া যাবে না। তবে বন্ধুরা, যদি আপনারা সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ শাকিব খানের নতুন মুভি শুরু হতে যাচ্ছে, আর সেই মুভিটা যদি আপনারা উপভোগ করেন তাহলে পুরাই আপনাদের মাথা ঘুরে যাবে। তবে দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর আপনাদের শাকিব খানের নতুন আপডেট খবর এই চ্যানেলে পাবেন। তবে যাই হোক, সবাই ভালো থাকবেন কিন্তু। আসসালামু আলাইকুম।